Hello guys, welcome back to Beauty Official two point zero. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো এই যে আমার মুটকি দিদি দেখতেই পাচ্ছ। তো দিদি বাড়ি আসছি, যাই হোক তোমাদের আসার দিন ভিডিও দিতে পারিনি, বাট আসার পরে আজকে দিচ্ছি। আর এখন আমরা খাওয়া দাওয়া করে যাচ্ছি মাছ ধরতে, মানে দাদা জাইমু মাছ ধরতে গেছে, আমরা পিছিয়ে পিছিয়ে এখন দুইজনে যাচ্ছি মাছ ধরতে। তো চলো মাছ ধরতে গিয়ে দেখা ধরতে গিয়ে দেখা হবে।
মাছ ধরাও হয়ে গেছে।
তো বাইরে প্রচণ্ড রোদ্রু ছিল, যার জন্য আমি একদম তাকাতে পারছিলাম না। আর রোদ্রের জন্য তো আমার মুখটাই পুরো অন্ধকার হয়ে গেছিলো, যেটার জন্য তোমরা দেখতেই পারলে যে আমার মুখটাই দেখা যাচ্ছিলো না। তো এখানে দাদারা মাছ মারাতে ব্যস্ত আর দিদি আর আমি গল্প করাতে ব্যস্ত। দিদি একটা অজগরের গল্প বলছিল, তো সেটাই আমি শুনছিলাম। আর দাদার জামাইবাবু পানা তুলে তুলে মাছ মারছিল, কারণ তোমরা অনেকেই জানো যে পানার মধ্যে অনেক মাছ থাকে, গুড়া মাছ, কাঁকড়া মাছ, অনেক ধরনের মাছ থাকে। তো এই যে দেখো কাঁকড়া মাছ, কত কাঁকড়া মাছ। আর কাঁকড়া বাটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে গুড়া মাছ ছিল, দিদি এখানে বসে আছে গামছা মাথায় দিয়ে, যেহেতু রোদ্রু। আর এদিকে ট্রেন যাচ্ছিল।
মাছ আলার আগে আমরা মাছ নিয়ে এসে বসছি, চ্যাং মাছ, চ্যাং। তারপরে এই যে আমাদের গুগলি সোনা, গুগলি সোনা মাছ দেখতে ব্যস্ত। গুগলি সোনা খাইমা টাইমা একাকার হয়ে গেছে। ও গুগলি এদিকে দেখ, গুগলি মাছ দেখায় ব্যস্ত। গুগলি এ মাছ দেখছে। ওই ওই গুগলি, গুগলি কে খাবে, কে খাবে, কে খাবে?
মাছ টাছ নিয়ে এসে আমি এখন মোনাকে স্নান করিয়ে দিলাম, কারণ ওর স্নানের টাইম কখন পার হয়ে গেছে বুঝতেই পারিনি। আমরা মাছ দেখায় মাছ ধরায় এতটাই ব্যস্ত ছিলাম। তো দিদি বলল আমি মাছ পরিষ্কার করছি, তুই তাড়াতাড়ি করে যায় মোনাকে স্নানটা করিয়ে দে, তোকে আর মাছ ধরতে হবে না। তাই আমি মোনাকে স্নান টান করিয়ে চুপ করে এখানে বসেছিলাম, কারণ ও কান্না করছিল, তাই ওর মাকে দেখাচ্ছিলাম আর চুপ করাচ্ছিলাম। তারপর ওকে ঘরে নিয়ে এসে এখন রেডি করাচ্ছি। আর এখন তেলও মাখিয়ে দিব, কারণ বাচ্চাদেরকে স্নান করানোর পর সর্ষের তেল দেওয়াটা খুবই উপকারী। আর এখন যেহেতু ঠান্ডার সিজন, তো অন্য তেল তো দেওয়া যাবে না, তাই সর্ষের তেলটা দিয়েই মাখাতে হবে। তো ও প্রচণ্ড কান্না করছিল, তাই ওকে কথা বলে বলে তেল মাখাতে হচ্ছে। আর দেখো ও যে কী দুষ্টু হয়েছে বলার বাইরে, ও কোথায় চলে গেছে, ও রেডি হবে না, ও তেল মাখবে না। আর ওকে বোতলটা দিতে হবে, সর্ষের তেলের বোতলটা ওকে দিতে হবে। আর বোতল নিলেই ও মুখে দেবে, মানে ও এরকম যে ওর হাতে যেটাই দিবে না কেন ও সোজা মুখে ঢোকাবে। তো ও কিছুতেই জামা পরবে না, কান্না করছে কান্না করছে। আর ওর মা তো বাইরে মাছ বাঁচাতে ব্যস্ত, তো ওর মাও আসতে পারবে না। তাই জোর করে আমি ওকে কথা বলে বলে জামাটা কোনো রকমে ওকে পরাচ্ছি। আর মেয়েকে দেখো কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে। ফাইনালি অনেক কষ্টে ওকে জামাটা পরানো হয়েছে, কিন্তু চুপ করাতে কিছুতেই পারছি না। কত কী করে যাচ্ছি তাও ও কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো আমি বললাম চল তোকে নিয়ে এখন বাইরে যাবো, তাও ও আসবে না, হামাগুড়ি দিচ্ছে।
আমরা আর কান্না করবো না, আমরা এখন বেই বেই যাবো। আমাদের স্নান হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেই বেই যাবো, আমরা ঘরে থাকবো না। ওলে বাবা রে, চোখে জল, চোখে জল হচ্ছে, বেই বেই যাবা? ওলে বাবলে, ওলে বাবলে। তো এখন আমি জাম্বুরা কাটবো, জাম্বুরা খাবো, লাল লাল জাম্বুরা।
কি ওটা? জাম্বুরা, জাম্বুরা খাবো, লাল জাম্বুরা, আমাদের জাম্বুরা, জাম্বুরে জুম জুম্বা।
তো জাম্বুরাটাকে সুন্দর করে ছুলে ঠুলে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এটাকে কিছুতেই আমি দুই ফালটি করতে পারছিলাম না, এতটাই শক্ত। কিন্তু আমি তো এটাকে খাবো তো ছাড়বো ছুলেই। তো ফাইনালি এটাকে ফালটি করে নিয়ে এটাকে এখন লবণ ছাড়াই আমি খেয়ে যাচ্ছি। তো চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বন্ধুরা স্নান টান সেরে আমি এখন যাচ্ছি মোনাকে স্কুলে আনতে। ও সকালে স্কুলে চলে গেছে। তো এই যে হাই রোডে দেখতেই পাচ্ছ, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি মোনাকে এখন স্কুলে আনতে, কারণ স্কুল আর হাই রোড একদমই সামনে। তো ভাবলাম হেঁটে হেঁটেই চলে যাই। তো চলে এসেছি হেঁটে হেঁটেই আমি স্কুলের সামনে। আমাদের স্কুলের ছাত্র দুইটা, ওদের ছুটি হয়ে গেছে, তাই ওদেরকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর প্রচন্ড রোদ্রু, মানে তাকানো যাচ্ছে না, একদম অবস্থা শেষ। কয়টা ক্লাস করছিস বল এবার আজকে?
পাঁচটা, ছয়টা।
পাঁচটা। ও তুই করছিস ছয়টা, আর মোনা করছে পাঁচটা। কি কি ক্লাস করছিস? কি কি ক্লাস?
অঙ্ক,
হ্যাঁ
পরিবেশ, বাংলা, হিন্দি, ইংরেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি কি ধরছে পাইছিস সব?
হ্যাঁ,
মাইর খাইস নেই তো? তাহলে গুড গার্ল। সায়ন সব পারছিস তো?
আমি তো প্রত্যেকদিন সব পারি, প্রত্যেকদিনই পারি।
হ্যাঁ, প্রত্যেকদিনই সব পারি। আর আর টিফিন কি খাইছিস?
টিফিন ডিম জাম ডিম মশলা অরিও
ডিমের মামলেট আর অরিও খাইছে, আর বাকিদের কাছে মাইরে মাইরে বলে খাইছে বলতেছিল।
মাইনা নাই।
কি করে খাইছিস তাহলে বল?
আরে ওদেরকে আমি দিচ্ছি, ওরা আমাকে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বন্ধু বন্ধু ভাগ ভাগ করে খাইছে না রে?
আমরাও খাই।
হ্যাঁ হ্যাঁ, ভাগ ভাগ করে বন্ধু বন্ধু শেয়ার করে খাইছে। তো চলো বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
আর ওই যে আমাদের ভাগ্যবান ভাগ্যবান
তো স্কুল থেকে এসে আমরা এখন খেতে বসেছি।
মাংস দিয়ে, মাংস
কি দিয়ে? মাংস দিয়ে। আর ও ভাত মাখতে পারে না, ঠিক আছে, তাই আমাকে বলেছে ভাত মেখে দিতে। তো এই যে মাংস আমাদের, আর এই যে আমাদের মোনা, আর এই যে আমি। বাকিরা এখনো খেতে বসেনি, বাইরে আছে, ওরা আসবে, মানে আমার দাদা দিদি সবাই। তো তার আগেই আমরা বসে পড়েছি দুজন, তাই না মনু? কেমন হয়েছে তরকারিটা?
ভালো ভালো।
কষানিটা কেমন হয়েছে? টেস্ট হচ্ছে? কতগুলো খাবি তাইলে তুই?
এই যে দিছে।
কই দিছে দেখা? ঠিক আছে, তো চলো আমি মোনাকে ভাতটা মেখে দিয়ে তারপরে আমি খাওয়াটা শুরু করি। তাড়াতাড়ি খাবি, ঠিক আছে? দেরি করবি না কিন্তু, কার্টুন দেখে দেখে তাড়াতাড়ি খাইনি। বাবা কি গরম! কি কয় মা? কি কয়? কি কয়? হাত দেখাই তোমাদের বন্ধুরা, হাত দেখাই। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন পড়াশোনা করছি।
তো দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা অনেকক্ষণ আড্ডা টাড্ডা মেরে পান খেয়ে ঠোঁট লাল করে এখন আমরা পড়াশুনো করতে বসছি।
আমরা এখন পড়াশোনা করতে বসেছি
তো পরিবেশ বিদ্যা, যেটা যাই হোক, পরিবেশ বিদ্যা পরিবেশ বিজ্ঞান এটাকেই বলে।
পরিবেশ বিজ্ঞান।
তো এখন আমরা পড়াশোনা করছি, কারণ সামনেই তো এক্সাম আমাদের, তাই না?
হ্যাঁ, আমাদের এক্সাম আছে।
তো এক্সাম আছে আমাদের, ঠিক আছে? তো বেচারি ঠান্ডা লেগেছে, এই জন্য টুপি টুপি মাথায় দিয়ে দিয়েছে।
টুপিটা খুলে দেয়।
তারপর আমাদের আজকে কিরে সন্ধ্যার টিফিন হবে কি হবে না?
হবে না, হবে না।
হ্যাঁ কি খাওয়াবি বল সন্ধ্যায় আজকে?
কি খাবে বলছো তো আজকে?
হ্যাঁ কিরে কোথায় যাচ্ছিস তুই আজকে, কি খাওয়াবি বল?
ও আমার
না আরো সন্ধ্যার টিফিন আজকে কি খাওয়াবি?
কি খাবি? কি খাবি বল না তুই।
কি খাওয়াবি? কি খাওয়াবি?
কুত্তার গু।
ছি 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 ছি, কুত্তার গু বলে খাওয়াবে? কেউ কুত্তার গু খাইছে কোনোদিন?
গাইস দেখেন কুত্তার গু খাবে,
গাইস কুত্তার গু খাওয়াবে, কুত্তার গু।
তাহলে কুত্তা হয়ে যাবো গা।
ছি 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 ছি, আমার ঠোঁটগুলো দেখ কি জানি বলে লিপস্টিক দেওয়া দেওয়া লাগতেছে, কিন্তু আমি কিন্তু চুন ছাড়া খাইছি পান, আমি কিন্তু কোনো সময় চুন দিয়ে খাইনি, কিন্তু আমার ঠোঁট দেখ কি লাল হইছে, মনে হয় কি অ্যাকচুয়ালি লিপস্টিক দিচ্ছি, তাই না?
লিপস্টিক। আমিও তাহলে পান খাবো প্রত্যেকদিন, আমার ছোট্ট লাল হয়ে যাবে।
তাহলে আমাদের লিপস্টিকের খরচাটা বেঁচে যাবে নাকি?
হ্যাঁ, লিপস্টিক কিনা লাগবে না।
ইয়া। তারপর বল, নির্মল
নির্মল ও ভালো পরিবেশের উপকারিতা কথা সকলকে জানাবো।
ও ভালো পরিবেশের উপকারিতার কথা সকলকে জানাবো, বেশি শব্দযুক্ত বাজি ফাটাবো না।
বেশি রক্তযুক্ত বাজি ফাটাবো না, মাইক বেশি জোরে জোরে মাইক বাজাবো না,
তারপর গাড়ির তীব্র তীব্র মাত্রার বাজাবো না, দুস্থ ও অসহায় জনকে সাধ্য মতো সাহায্য করব, কখনো মিথ্যা কথা বলবো না,
গাড়ির তীব্র হরেন বাজাবো না, তীব্র মাত্রার হরেন বাজাবো না, জনকে সাহায্য সাধ্য মতন সাহায্য করবো, কখনো মিথ্যা কথা বলবো না, মিথ্যা আচরণ করবো না ইত্যাদি।
ইত্যাদি। Good, very good. তো সবাই শুনলা, সবাই অবশ্যই এই নিয়মগুলো পালন করবেন, ওকে?
কিনা লাগবে না।
তো চলো গাইজ, আজকের জন্য এখানেই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
টাটা
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, subscribe করে আমাদের পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।
টাটা।